আগের জমিদাররা যারা ছিল তারা তো এরকম করছেই, বাইজি নাচাইছে, ওটা করছে, এটা করছে, মুসলমানই হোক আর হিন্দু হোক।
আমি ওসব প্রেম প্রীতি করি না।
হ্যাঁ, নাই দেখে জোর গলায় বলতেছো, আর যদি থাকতো তাহলে বলতো না।
হ্যাঁ অবশ্যই, আমি করতামই না ভাই, বললাম তো নারী তো আমার অ্যালার্জি।
এই যে আমার এই ভিডিও থাকবে, যে নারীরা তোমার চিনবে এই ফরিদপুর এলাকায়, কোনো নারী তোমার সাথে সম্পর্ক করবে না।
হ্যাঁ আমি এটাই চাই।
এখানে হিন্দু হোক আর মুসলমানই হোক, ওদের সময় কেউ সহজে সুবাদে এই রাস্তাতে হাঁটতে পারতো না।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি আপনার দয়া আমি অনেক ভালো আছি। আমরা চলেছি এখন বাবাবাড়ি, এটা বাইশ রশির মেন পয়েন্টে। এই জায়গা না আসলে মানে বুঝতে পারবেন না, আর এই জায়গা কি সুন্দর ভিউ, আসলে হয়তো বুঝতে পারবেন, না আসলে বুঝতে পারবেন না। এই জায়গায় যদি আসেন তাহলে ওরে ওয়েদারটা অনুভব করতে পারবেন, আর যদি না আসেন তাহলে আর এই ওয়েদারটা অনুভব করতে পারবেন না।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে পারিনি।
তোমার নাম কি?
আমার নাম সাইম।
এই যে এই জমিদার বাড়ির সম্বন্ধে জানো কিছু?
না, এই জমিদার মানুষ হচ্ছে আমি জানি না এখনো ভালো মতো কিছু, কিন্তু আমরা আর কি পুকুরিয়া থেকে এসেছি।
ও, ঘুরতে আসছো এখানে?
হ্যাঁ, এখানে ঘুরতে আসছি।
তো কি দেখলে এখানে?
এখানে আসার পরে আর কি দুইটা পুলিশ ছিল, পুলিশ আসার পরে দেখলাম আর কি ধরে নিয়ে গেলো আর কি দুজনের কাছে আর কি কি জিনিস বলে পাইছে, তারপরে আর কি ধরে নিয়ে গেল।
<laughs> আমি সেটা বলি নাই, মানে এই যে এটা তো জমিদার বাড়ি, তো এখানে তো দেখার মতো অনেক কিছু আছে, তো সেটা কি দেখলা এখানে?
দেখলাম ওখানে আর কি আদি যুগের অনেক মনে করেন গাঁথনি আছে আর কি, বড় বড় মনে করেন বিল্ডিং আছে, ভবন আর কি, সেখানে উঠে আর কি দেখলাম ভালো আর কি, দেখে মনে করেন একটু ভালো লাগলো। সবাই অনেক মানুষ আর কি ঘুরতে এসেছে, তাদেরকে দেখলাম।
ভাইয়া কি নাম তোমার?
সানোয়ার হোসেন, বাড়ি আদমপুর।
বাড়ি কোথায়? এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম বাবুবাড়ি।
গ্রামের নাম তো বাবু বাড়ি না,
গ্রামের নাম হচ্ছে আপনার এই বাইশরশি শিবসুন্দরী
বাইশ রশি। আর এই বাড়িটার নাম হচ্ছে বাবুর বাড়ি।
বাবুবাড়ি।
তাহলে এই যে 22 রশি, তো ফরিদপুরের সদরপুরে তো অনেকগুলো রশি আছে, এর মধ্যে একটা 22 রশি।
বাইশ রশি।
তো 22 রশি কেন?
বাইশ রশি কেন এই জায়গা হইলো আপনার, এটা তো কিভাবে বলবো আপনার, এটা তো বলবা লাগেনি। বাইশ রশি কেন সঠিক জানি না আর কি।
ভাইয়া কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ ইমরান।
তোমার বাইকটা তো অনেক সুন্দর,
হ্যাঁ অল সুন্দর সুন্দর দেখেই তো কিনছি নাকি?
কত দিয়ে কিনছো?
7 লাখ টাকা নিছে।
7 লাখ।
সুন্দর না হলে তো 7 লাখ টাকা নিত না নাকি?
নিত না? হ্যাঁ। তো তোমার কাছে কি গাড়ি প্রিয় না নারী প্রিয়?
অলওয়েজ গাড়ি প্রিয়, নারী not allow.
নারী? তাহলে তো যা সম্পর্ক নয়,
আমি তো এটাই যে যা ছিল লাইফে আরও না থাক, আমার নারীতে অ্যালার্জি ভাই।
মানে যারা যে আছে এখন, এখন যে আছে,
হ্যাঁ এখন নাই ভাই, আমি ওসব প্রেম প্রীতি করি না।
এখন নাই দেখে জোর গলায় বলতেছো, আর যদি থাকতো তাহলে বলতো না।
হ্যাঁ অবশ্যই, আমি করতামই না ভাই, বললাম তো নারী তো আমার অ্যালার্জি।
এই যে আমার এই ভিডিও থাকবে, যে নারীরা তোমার চিনবে এই ফরিদপুর এলাকায়, কোনো নারী তোমার সাথে সম্পর্ক করবে না।
হ্যাঁ আমি এটাই চাই। আমার গাড়ি অলওয়েজ গাড়ি, my heart emotion. গাড়ি হলে আমার মেয়ে মানুষ দরকার নেই।
সবাই আসে, অনেক দূর দূর থেকে আসে এখানে ঘুরে, ভালোই লাগে। এই পাশে পুষ্করিণী আছে, বাড়িটাও খুব সুন্দর এরিয়া। মোটামুটি বলতে গেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
কি নাম আপনার?
দেওয়ান আনিসুর রহমান।
জি, এখানে কি করছেন?
এখানে আমি আসছি টিউশনির উদ্দেশ্যে আসছি, এখানে আমি গোসল করার উদ্দেশ্যে আসছি।
ওইখানে থেকে টিউশনি করান?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছি, এই বাড়িটি কি বাড়ি নামে পরিচিত?
হ্যাঁ জি, এটা বাবুর বাড়ি।
এটা ঠিকানা কি?
এটা বাবুর বাড়ি বললেই হবে, বাবুর বাড়ি সদরপুর।
বাবুর বাড়ি সদরপুর 22 রশি।
বাইশরশি না, বাবু সদরপুর বাবু বাড়ি, বাস এই বললেই সবাই চিনবে।
আচ্ছা, এখন ধরো অনেক দূরের মানুষ হয়তো চিনবে না, এই গ্রামের নাম হচ্ছে 22 রশি, সদরপুর, ফরিদপুর।
সদরপুর ফরিদপুর, বাবুর বাড়ি, বাবুর বাড়ি।
তাই বাবুর বাড়ি। কি নাম আপনার?
আব্দুল রহমান।
এই গ্রামের নাম তো 22 রশি।
22 রশি।
তো এই গ্রামের নাম 22 রশি কেন জানেন?
ওই আগেকার ওই জমিদার গো ওই রশি মাপ ছিল আগে, আগে তো ওই যে শিকল মাপ ফিতা মাপ ছিল না। ওই 22 রশি আছে, 2.5 রশি আছে, 4 রশি আছে, 17 রশি আছে, 8 রশি আছে, অনেক রশি আছে।
আচ্ছা, তো এই যে আপনার পিছনে যে বাড়িটা, এটা তো জমিদার বাড়ি।
জমিদার বাড়ি,
এই বাড়িটার নাম কি?
এটা রাজেন্দ্র বাবুর বাড়ি।
তো
রাজেন্দ্র বাবু যে মালিক ছিল
আচ্ছা, ওনাকে কি দেখছেন আপনারা?
না, অনেক আগে মারা গেছে, এইখানে মারা গেছে।
এখানেই মারা গেছিল। তাহলে ওই বড় মঠটা ওনার।
ওই তার মঠটা আছে, ওই যে বড় মঠটা আছে তার,
আচ্ছা, তাহলে ওনার বংশধররা এখানে নাই কেউ?
নাই এখানে, নাই। একজন আছে আর কি, মানে পরগাছার গাছা, মানে যে দিনাজপুরে আছে একজন পটুবাবু করে নাম, সেও নাই মারা গেছে, তার নাতি নাতকুর আছে, বাংলাদেশে আছে, ওই যে দিনাজপুরে,
আচ্ছা, এই বাড়িটি তো অনেক আগের, তো আপনি যতটুকু জানেন এই বাড়ি নিয়ে যদি একটু শেয়ার করেন।
অনেক আগে। জি জি। এখানে হিন্দু হোক আর মুসলমানই হোক, ওদের সময় কেউ সহজে সুবাদে এই রাস্তাতে হাঁটতে পারতো না।
কেন?
ওরা মনে করতো যে এটা যখন শব্দ হইতো তখন ওরা মনে করতো যে এটা ওদের জন্য এটা মানে অপমান বোধ মনে করতো ওরা।
তাহলে এই যে এই বাড়িটি যে এখন তো অনেক পুরনো বাড়ি, তো এই পুরনো বাড়িটা আপনারা ছোট সময় থেকে দেখে আসতেছেন।
অনেক পুরনো
যখন এখানে লোকজন ছিল তখন কি কাউকে দেখছেন আপনারা?
ছিল। একজন দেখছি লাস্টে, একজন
একজন, মানে আপনার ছোট সময় দেখছেন।
সুকুমার বাবু, হ্যাঁ আছে, মারা গেছে, এখানেই মারা গেছে।
উনি কি মারা গেছেন এখানে না
উনি আবার ওই নিজে শুট খেয়ে নিজে মারা গেছে, বন্দুকের গুলিতে নিজেই মারা গেছে, আত্মহত্যা।
মানে আত্মহত্যা করছিলেন? কেন জানেন এটা?
না ওইটা জানি না সঠিক কোন ব্যাপারটা গো, পারাপারিক বুঝেন না, জমিদার গো পারিবারিক অনেক কিছু থাকে।
আচ্ছা, তাহলে ওই যে বাকি যে ফ্যামিলি সবাই ছিল তারা কি ইন্ডিয়া চলে গেছে?
তারা ভারতে চলে গেছে।
এটা কত সালে দিয়ে গেছে?
ও বহু আগে, আমরা দেখিনি তখন, অনেক আগে, মানে হিন্দুস্তান পাকিস্তান হওয়ার সাথে সাথে চলে গেছে ওরা, ব্রিটিশের ইসের সময় গেছে আর কি।
তো হিন্দুস্তান পাক, আচ্ছা, এটা আপনি 47-এর দেশভাগের কথা বলতেছেন। 1947 সালে যখন দেশভাগ হয় তখন হয়তো ওনারা চলে গেছে, কিন্তু আবার আপনি বলতেছেন যে আপনি ওই একজনের দেখছিলেন সুকুমার বাবু, তা তো ওনাকে তো আপনার দেখার কথা না।
হ্যাঁ চলে গেছে। ও না, উনি যায় নাই আর কি, উনি এই জায়গায় মারা গেছে, ওনারই দেখছে লাস্টে উনি ছিলেন আর কি।
তো আমি সেটাই বলতেছি, তো সুকুমার বাবু তো মারা গেলেন আপনারা ছোট সময় তখন, তো তখন তার তো পরিবার পরিজন ছিল, তারা কি ইন্ডিয়া চলে গেছে?
হয়তো হ্যাঁ হ্যাঁ আত্মহত্যা, তারা ইন্ডিয়ায় চলে গেছে,
তাহলে তারা সেটা গেছে মনে হয় আরো পরে অনেক।
পরে গেছে।
আচ্ছা, তারপরে শুনলাম যে এই বাড়ির সামনে দিয়ে নাকি মুসলমানরা বা অন্যান্য নিম্ন,
না হাঁটতে পারে নাই, খুব চাপে গেছে, জুতা বাইরে যেতে পারে নাই, ছাতি মাথায় দিয়ে যাইতে পারে নাই, এরকমভাবে চলছে।
এটা কি আপনার বাপদাদার কাছে শুনছেন?
হ্যাঁ শুনছি আমরা এগুলো।
তো তখন তারা কি করতেন?
তারা এই জায়গা স্টেজ চালাইছে, তখন খাজনাপত্র যা কিছু মুসলমান এই জায়গা দিছে বা মুসলমানরা হইছে ওই সালা পাইতে বসতে দিছে, বইছে, মানে এইভাবে আর কি পরিচালনা ছিল তখন।
তাহলে এই বাড়ির সামনে যখন মুসলমানরা কিংবা নিম্নবর্গের হিন্দুরা যেত,
যে এই যাক, মানে যে কারোরে ই করে নাই, এরা তোয়াজ দেয় নাই, সবাই একরকম তোয়াই।
মানে এত পাওয়ারফুল ছিল,
হ্যাঁ, এত পাওয়ারফুল, হিন্দু আর মুসলমান বলে কোনো কথা না।
মানে নিম্ন জাতের হইলেই হয়েছে, তারা কোনো ইয়ে করতো না।
হ্যাঁ,
তো এই যে এই বাড়িতে মনে করেন যে অনেকগুলো রুম দেখলাম, বহু রুম, একটু অযত্ন অবহেলায় আছে।
বহু রকম।
তো এরপরে শুনলাম যে জায়গাগুলো
হ্যাঁ, সরকার, এটা সরকারি মাধ্যমে আছে আর কি।
সরকারি মাধ্যমে আছে না?
জি
তাহলে এখানে তো প্রচুর লোক ঘুরতে আসে,
হ্যাঁ, ঘুরতে আসে, প্রচুর লোক ঘুরতে আসে এখন।
তো কোনো খারাপ কোনো সমস্যা নাই তো এখানে? যেমন ধরেন যে সাপ পোকা বা
ওইগুলান তো থাকতে পারে, কিন্তু আজ পর্যন্ত আমরা দেখছি এরকম পাড় তলে তো সাপ গেছে, কিন্তু কারোর এই পর্যন্ত শোনা যায় নাই যে কারো একটা আঘাত করছে সাপে, কোনো দিনও না।
আপনি এই এলাকায় কত বছর ধরে আছেন?
আমি এখানে প্রায় 10 বছর।
10 বছরে এই পরিবর্তন কতটুকু দেখলেন এই বাড়ির?
ওনারা যাওয়ার পরে এতটা পরিষ্কার ছিল না, এখন যেরকম পরিষ্কার হচ্ছে। আবার এখানে আপনার ওই যে অফিস হয়েছে, ভূমি অফিস হয়েছে।
আপনার বয়স তো 60 বা তার উপরে।
হ্যাঁ হ্যাঁ, উপরে গেছিল।
তাহলে এই যে এই পাশে যে ঘাট দেখলাম, এই ঘাটটা এরকম কেন?
এইটার বলে বউ ঘাটলা। এই জায়গায় জমিদার বাড়ির মেয়ে ছেলেরা এই জায়গা গোসল করতো আর কি।
এটা কি চারপাশে এরকম ওয়াল ছিল?
হ্যাঁ, ওয়াল ছিল, ওয়াল, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
সেটা ডেবে গেছে, নষ্ট হয়ে গেছে।
ওই সাইড খোলা ছিল, এক সাইড একটু খোলা ছিল আর ঘেরা ছিল, নষ্ট হয়ে গেছে।
উপরেও কি ছাদ ছিল?
না
ও, যাতে বাইরের থেকে মানুষজন তাদেরকে না দেখা গেছে।
না দেখা গেছে ওইভাবে আর কি। হ্যাঁ,
তো জমিদার বাবু কি এমনি ভালো ছিলেন না আবার নারী দেশি ছিলেন?
না, ও জমিদাররা তো স্বাভাবিক ওইগুলান করেই আইছে কি, আগের জমিদাররা যারা ছিল তারা তো এরকম করছেই, বাইজি নাচাইছে, ওটা করছে, এটা করছে, মুসলমানই হোক আর হিন্দু হোক, তখনকার ই ছিল তো তাগো রাজ্য তো, আর তো কেউ ছিল না, তাগো যা খুশি তাই করছে, বুঝলেন?
আচ্ছা, এখানে তো অনেকগুলা ঘর আছে, রুম আছে, হ্যাঁ?
আছে
তাহলে স্পেশালি বাইজিদের জন্য কোনো আলাদা কোনো রুম আসছিল নাকি?
না, এই জায়গা কোনো তাদের রুম নাই, তাদের রুম ছিল ওই যে এই জায়গার থেকে ওই যে অল্প একটু দূরে ওই জায়গা তাদের বাসা ছিল, এই জায়গা থেকে অল্প এই বাড়িটার ওই পাশে ছিল তাদের আস্তানা।
ওখানে গিয়ে বিল্ডিং ছিল?
না, ওই জায়গা টিনের ঘর ছিল এবং গাটলা পাকা করা আছে এখন, ওই জায়গায় ওরাই হতো, এই জায়গা কোনো কিছু ছিল না, এই জায়গা কোনো কিছু বাইজি মাইজি এই জায়গা কোনো কিছু পড়তে দেয় না।
তাহলে ওরা ওই বাইজিরা ওই পাশে থাকতো, ওখান থেকে এসে এখানে হয়তো।
ওই বিকেলে যায় ধরেন বইছে, ওই আমোদ ফুর্তি করছে, এই ছিল আর কি।
আচ্ছা, তাহলে আপনার বাপ দাদার জন্ম ভিটা তো এই জায়গায়, তাহলে ওনারা তো জমিদারের আন্ডারে ছিলেন।
হ্যাঁ, আন্ডারে ছিল সব,
তো জমিদার যদি নির্যাতন করে থাকেন সেটা ওনারা অবশ্যই ভোগ করছেন, আপনারা হয়তো তাদের কাছে শুনছেন।
অবশ্যই করছে, শুনছি আর কি।
এই পাশে যে ঘরগুলা, ওই জমিদার বাবুর তো পুরোটাই তো ওনার লোকজন থাকতো, হয়তো বা
পুরোটাই তাদের ফ্যামিলি,
ওনার কোনো ইয়া থাকতো।
দুইটা ভাই দুই ইচ্ছা, দুইটা ভাই ছিলেন এরা, ওই মন্দিরও দুইটা আছে, একসাথে পূজা করতো ওরা।
ওই যে ওই পাশে মন্দির দেখলাম।
এই যে একটা, ওই সাইডে আছে আর একটা, দুইটা মন্দির আছে, তারাই দুই ভাই দুইটা মন্দির পূজা পাইল, এই সার্কাস গান বাজনা বহু কিছু হয়েছে এই জায়গা।
আচ্ছা, তাহলে আপনার ছোট সময়ে যখন সুকুমার বাবু ছিলেন তখন পূজা দেখছেন এখানে?
হ্যাঁ, এই জায়গা পূজা।
তো ওনারা যাওয়ার পর আর এখানে ওরকম পূজা হয় না?
না, পূজা স্বাধীনের পরেও একবার হয়েছে এই জায়গা পূজা, দুর্গা পূজা স্বাধীনের পরে একবার হয়েছে।
তো এই গ্রামে অন্যান্য জায়গায় হিন্দুরা আছেন না?
আছে।
ওনারা একটু নিম্ন বর্গের মনে হয়, তো যে কারণে এই জায়গার পূজা পাইল হয় না।
হ্যাঁ, হয় না এখন।
ভাই কি নাম তোমার?
আশিক।
তো এখানে ঘুরতে তো আসো মাঝে মধ্যেই, কেমন লাগে?
ভালো।
ভালো। তো একা একা আসছো নাকি?
বন্ধু বান্ধব আসছে?
না বলছি যে সাথে কেউ নাই?
না।
বন্ধু বান্ধবের সাথে থাকলে হবে, নারী লাগবে না?
না না না।
কেন?
বন্ধু বান্ধবী আসুক তো।
তাই? তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাক্তার দেখাও।
নারী বিষাক্ত।
কি ওভার বলতেছে নারী বিষাক্ত?
হ্যাঁ, এটাই সত্যি,
কিরে গেলি কে?
কেন
এটাই সত্যি, কারণ নারীর ঝলনাই।
নারী ছলনা হয়ে?
চলো না, হ্যাঁ
তার মানে এই বয়সে ছলনায় পড়ে গেছো?
অবশ্যই পড়ছি।
আর এই যে আমাদের সাথে আছে ভাই বেরাদার, কিছু গরিব ভাই বেরাদার, এদের সাথে অনেক ফুর্তি করতেছি, কারণ এই জায়গায় অনেক নারীর চাইতে ভাই বেরাদার অনেক বেশি প্রয়োজন, কারণ নারী সবসময় আসে না, আবার ভাই বেরাদার ছেড়ে গেলে ভাই বেরাদার পাওয়া যায় না, বুঝছেন?
সবাই পিছনে আয়, সবাই পিছনে দাঁড়াই, পিছনে আয়।
এই জায়গায় সবাই চলে আইবেন, এই জায়গায় চলে আইবেন, এটা বাইশ রশি মেন পয়েন্টে বাবু বাড়ি, এই জায়গায় সবাই আইবেন আর অনেক এনজয় করবেন আর অনুভূতি নিয়ে যাবেন, বুঝছেন?
এই যে আমরা সবাই আমরা ঘুরতে চলে আসলাম বাবু বাড়ি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সকলে আসবেন, সকলে আসবেন।
আচ্ছা শোনো, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। তুমি তো ওষুধ বিক্রির মতো অনেক কথা বললা, তো এই যে যার যেটার অভাব, তো তোমার নারীর অভাব, তো এই জন্য তুমি নারীর প্রতি আকর্ষণ দেখাইতেছো না, না অন্য কোনো ঝামেলা আছে?
অনেক
আছে আছে, ঝামেলা একটা কি, ও প্রেম করে কিন্তু মেয়েটা ভালো মতন রাজি হয় না।
না ঝামেলা আছে কি ভাই?
আর আমি একটা রিলেশন করছিলাম, মেয়েটার সাথে খুব ভালো রিলেশন ছিল। মেয়েটার নাম হলো, আমাদের এলাকায় বাসা, মেয়ের নাম ছিল, অনেক ঘনিষ্ঠ ছিল, মানে অনেক দিন যাবত রিলেশন করতাম, রিলেশন ছিল। মেয়েটার মানে হয়তো আমাকে দেখে জাস্ট ভালো লাগে না বা যে কোনো একটা
কারণ
না, আমি কারণ
কারণ
কারণ লাগে চলে গেছে, কারণ
বুঝে ফেলছি, শোনো, কারণ
ভেবে ও অন্য একটা পেয়ে আর চলে গেছে।
কি ভাই পুরো উড়িয়ে লাগে, বুঝছেন?
তখন তোমার মোটরসাইকেল ছিল না, কিন্তু এটা ছিল না।
অবশ্যই ছিল, বাইক ছিল আমার, এটা ছিল না, হয়তো ছোটখাটো একটা ছিল।
এই 7 লাখ এটা থাকলে আর যাইতো না।
অবশ্যই যেত, কারণ মেয়ে মানুষ ভাই, একটা তো আর একটা মেয়ে মানুষের রুচি ঠিক নাই, মানে আমার চেয়ে বেটার একটা দেখছে ওর সাথে চলে গেছে। আর এটা থাকলেও গেত না। এখন 7 লাখ টাকা দিয়ে একটা কিনছি, আগেটা ছিল 3 লক্ষ টাকা।
এখন নারী নাই তো যা খুশি তাই আমরা বলতে পারি না, আবার মামলাও খাইতে পারি। হ্যাঁ, তো তুমি যেটা বলতেছিলে তোমার পক্ষের কথা, এখন তোমার চরিত্র ঠিক আছে কিনা, অন্য কোনো ঝামেলা আছে না, নানা কারণে যাইতে পারে।
হ্যাঁ অবশ্যই অলওয়েজ ঠিক আছে।
এখন তোমারটা তো তুমি সাফাই গাইবা কি ভাই তোমার?
না না, আমি সবাই খাবো। আমি যদি অন্য লেভেলে ছিলাম তাহলে আমি
আচ্ছা আমি তোমার কথা,
ভাই আমি নার্ভাস হয়ে যাবো, বোধহয় এরা যাই দেখ ক্যামেরার সামনে নার্ভাস হয়ে যাবে।
এখানে আমার গার্লফ্রেন্ড বা মেয়ে বন্ধু বান্ধব নিয়ে চলে আসতে পারতাম, কারণ আমি নাই বা রিলেশন করি না এই জন্য আসি না। কারণ আমার ভাই ব্রাদার আছে, ভাই ব্রাদার থাকলে রিলেশন দরকার নাই। আমার গাড়ি আছে, অলওয়েজ ভাই ব্রাদার আমার চিল, প্রেম প্রীতি not allow.
চিল চিল ভাই, আমরা চিল করে
আচ্ছা ভাই তুমি সত্যি কথা বলবা। সে কি একজন আসক্ত ছিল না আরো দু একজন ছিল?
না ভাই, এক
এটা তোমাদের কাছে ফ্লাশ করছে একটা, কিন্তু বাস্তবে আরো বেশি ছিল দেখে এখন এরকম বলতেছে।
না না, আমাকে সব শেয়ার করে, বাস্তবে অনেকে আসল না
ছিল না আরেকজন?
না ভাই, এর ছিল, হে একটা অ্যাক্সিডেন্ট করছিল, হে অ্যাক্সিডেন্টের কারণে হেরে সাইডে চলে গেছে, কিন্তু এখন অনেক পস্তাইতেছে।
কি অ্যাক্সিডেন্ট করছিল?
এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, বাইক ওই গাড়িটা নিয়ে অ্যাক্সিডেন্ট করছিল।
এই নতুন না পুরানটা?
হ্যাঁ, পুরানটা,
পুরানটা।
ও, তাহলে যায় লাভ হয়েছে, কারণ হচ্ছে যে অ্যাক্সিডেন্ট করলে যারা ছেড়ে যায় ও একেবারেই ছেড়ে যাক, ওর কোনো দরকারই নাই।
কিন্তু এখন পস্তাইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই অনেক ছলনা মারে, ওর প্রচুর টাকার লোভ।
চিন্তা ভাবনা আছে রিলেশন মিলেশন আর করবো না, ডাইরেক্ট এখন একটা বিয়ে করবো, ভালো একটা মেয়ে পেলে বিয়ে করবো আর কি।
ডাইরেক্ট বিয়ে।
যদিও এখানে ঢুকতে কোনো ঝামেলা নাই, যে কেউ ঢুকতে পারে, কিন্তু একটু ভয়ের কোনো কারণ নাই এখানে।
হুম হুম
ওই যে হঠাৎ করে ঢুকো কেন?
না, ভয়ের কোনো কারণ নাই, কোনো কারণ নাই।
অবশ্যই।
এই জায়গায় সব সময় মানুষ ঘুরতেছে, কোনো সমস্যা নাই,
না, আমি বললাম যে এখানে তো কেউ থাকে না, ওই প্রাচীরের ভিতরে সাপ থাকতে পারে বা বিভিন্ন
হ্যাঁ,
জি জি, এইসব
থাকতে পারে,
ইয়ে থাকতে পারে,
ভয় আছে।
আছে আছে।
আপনার যদি কি আর কি কাছে কোনো নেশা থাকে তাহলে পুলিশ এটার ব্যবস্থা নেয়।
আবার এখানে নেশাও করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে
এখানে সব ধরনের কি হয়,
সব ধরনের হয়।
নেশা পানি করে, তাহলে
পুলিশ আজকেও চেক দিয়েছে কিছুক্ষণ আগে।
তাহলে তো আজকে আমি না জানি আসছি, আমি তো নিরাপদ না।
আজকেও চেক করছে।
এখন ধরো যে আমার ক্যামেরার দাম খুব বেশি না, কিন্তু কেউ একজন অপরিচিত লোক ভেবে ধরে রেখে দিল, অবশ্য পরে আমি ফেরত নিতে পারবো।
না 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 না, এমন কেউ
না না, এমন কেউই করবো না, এমন কেউই করবো না, যার যার মতো ঘুরতেছে খাইতেছে,
করবে না ভাই, আবার ইয়েও নাই কে করাও হয়।
না আবার
না না, এমন কোনো ছেলেপেলে যায়
কিন্তু কেউ ক্ষতি করবো না।
এমন কোনো অপশন আছে, অপশন থাকতে পারে, যদি নেশা করে আসে তখন যদি আপনার ক্যামেরা ছিনিয়ে নিতে
নাই।
যাক, নেশা কাটলে আবার দিয়ে দিবে, ভাই ব্রাদার মনে করে দিয়ে দিব।
পারে, আবার নেশা কাটলে দিয়ে দেবে। এটা সবাই এনকর মানুষ সবাই ভালো।
তবে আমি দুশ্চিন্তায় আছি, যদি কারো কিছু রেখে দেয় তাহলে ওর মোটরসাইকেল রাখতে পারে, কারণ 7 লাখ।
7 লাখ। হ্যাঁ,
ঠিক আছে,
ভাই আমি আর কি বলবো।
ওরে না রাখলে ওর মোটরসাইকেল রাখতে বাধ্য।
হ্যাঁ, ওরে রেখে তো লাভ নেই, তো শেখা প্রাপ্ত।
হ্যাঁ।
হ্যাঁ।
কি নাম ভাইয়া তোমার?
আমার নাম আব্দুল্লাহ।
আচ্ছা, আমি এখানে আসার পরে বেশ মোটরসাইকেল দেখলাম আর কি।
জি।
তো এই এলাকার লোকজন কি মোটরসাইকেল প্রিয় নাকি?
এলাকার লোকজন কিনা জানে না, কিন্তু আমি আসছি দূর থেকে, হাজীগঞ্জ থেকে আসছি।
হাজীগঞ্জ কোন জায়গায়?
হাজীগঞ্জ চৌধুরী ওই পাশে।
আচ্ছা, তো এখানে কি মাঝে মাঝে আসা হয় এরকম একা একাই না নারী সহ?
জি, মাঝে মাঝে আসা হয়। না না, এই বন্ধু বান্ধব সহই।
কেন আমি দেখলাম যে সবাই বলতেছে এখানে ছেলেরা খালি নারীদের পছন্দ করে না। নারী না, ওদেরকে দেখছি আমি, আচ্ছা সেটা দেখছি, কিন্তু এর আগে আমার কথা হচ্ছিল, তো ওরা সবাই বলতেছে নারী ছাড়া ছেলে বন্ধুই অনেক ভালো।
কই দেখেন, এই যে পিছনে সব বন্ধু বান্ধব, একজনও নাই নাই দেখেন।
তো আমি বললাম যে ঠিক আছে, যদি ভালো হয় তাহলে ডাক্তার দেখায় ফেলো, কারণ নারী ছাড়া তো আমরা চলতে পারবো না। চলতে পারবো? আমাদের মা নারী, বোন নারী, বিয়ে করলে বউ হবে নারী, গার্লফ্রেন্ড নারী, তো নারী ছাড়া তো আমরা একা চলতে পারবো না।
ওইটা জি জি, ওটা বয়স হলে সেখানে ওটা আসবে, এখন তার ওইটা বয়স না, এখন তো বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করতে হবে।